সাথে চলে যাব রে মা।
তা যে হয় না ঘাতক, তুমি তোমার মহারাজের আদেশ পালন করো ঘাতক। আমি একাই এই বন মাঝে থাকবো।
মা, এই বনমাঝে কোনো মানুষের ঘর বাড়ি নেই, চতুর্দিকে দেখছি শুধু বন আর বন। আমি এখানে হতে চলে গেলে তোকে যে বাঘে ধরে খাবে রে মা।
না ঘাতক না, তা নিয়ে তুমি কোনো চিন্তা করো না ঘাতক। তুমি প্রাসাদে চলে যাও ঘাতক, তুমি প্রাসাদেই চলে যাও। আমার ভাগ্যে যা আছে তাই হবে। আমি এই বন মাঝে এই গাছের পাতা খেয়ে আমার জীবন আমি চালিয়ে নেব ঘাতক। তুমি এখন চলে যাও, তুমি তোমার মহারাজের কাছে চলে যাও ঘাতক,
হে ভগবান, আমি আমি এই নির্দোষী মাকে বনে রেখে আমি কেমন করে ওই রাজমহলে যেয়ে থাকবো ভগবান। ওরে ওরে আকাশ পাতাল চন্দ্র সূর্য, যদি যদি আমার এই মা সতী হয়ে থাকে তাহলে ভগবানের কাছে আমি বলছি, আমার মাকে তুমি দেখে রেখো, দেখে রেখো। বেজে উঠুক ধর্মের ডাক, সেই দিন বুঝে নেবে ওই নরকবাসী মীনা কুমারী। চলে যাচ্ছি, চলে যাচ্ছি রে মা।
চলে যাও ঘাতক,
তুই তুই আমার কোনো দোষ দিসনি রে মা।
ঘাতক।
পিতা, পিতা, পিতা।
দাঁড়াও ঘাতক, যাবার সময় আমি যে রাজবাড়ি থেকে গহনা এনেছি, এই গহনাগুলি তুমি তোমার মহারাজকে দিয়ে দিবে। এই নিয়ে যাও ঘাতক, এবার তুমি চলে যাও ঘাতক।
চলে যাও।
দেখে যাও, দেখো নগরবাসী, আমার মা যদি সতী না হবে তাহলে মহারাজের এই স্বর্ণ অলঙ্কার সে যে বন মাঝে রেখে দিল। আমার মা সতী বলে আমাকে এই গহনা দিয়ে মহারাজের কাছে দিতে বলছে, দিতে বলছে। চলে চলে রে মা, তুই আমাকে তুই আমাকে ক্ষমা করে দিস রে মা, আমি তোর কোনো উপকারে আসতে পারলাম না, আসতে পারলাম না, পারলাম না।
ও ওগো ভগবান, আমি কেমন করে একা একাই বনমাঝে থাকবো? আমি যে কোনো দিশা খুঁজে পাচ্ছি না ঠাকুর, তুমি আমাকে একটা উপায় বের করে দাও।
হ্যাঁ দোস্ত, আজ হয়তো অনেকদিন যাবৎ এই বনমাজ অপেক্ষা করছি, আমাদের ভাগ্যে কোনো শিকার মিলছে না। আজ শুনতে রাত বারোটায় ট্রেন এসেছে, তুই একটু অপেক্ষা কর, আমি একটু ওইদিকে দেখে আসছি। একে এ আমি তো কোনোদিন এমন সুন্দর রূপ তোমাকে দেখিনি। এখানে বসে আছো কেন? এই বনমাঝে কেন বসে আছো? এবার যাও।
আরে ভাই, কি হয়েছে? এত চিৎকার করছো কেন? মহারাজ শুনলেই আমাকে চলবে না। চলো এবার দুজনে এগিয়ে গিয়ে দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দোস্ত, এইদিকে আয়।
কে কে তোমরা? এখানে কেন এসেছো? আর কে চাও তোমরা আমার কাছ থেকে?
এসেছি ডাকাতি করতে, কিন্তু ডাকাতি করতে এসে এমন সুন্দর রূপ আমি আমার জীবনে দেখেছি কিনা মনে হচ্ছে না। তাই এই দুর্জনে তোমার ব্রহ্মবংশ আমি প্রাণ করে নেব।
না না, আমার এত বড় সর্বনাশ করো না, আমাকে ছেড়ে দাও, আমাকে এত এত বাঁচাও।
এই শালার জঙ্গলি, তুই আমার হাতের শিকার করে নিলি, তাহলে এই মুহূর্তে এখান থেকে চলে যা, আর নইলে তোকে আমি জানে খতম করে নেব। বেশ বেশ বেশ, তাহলে তুমি আমার সাথে যুদ্ধ করবে, তাহলে আয় দেখি শক্তির পরীক্ষা।
ডাকাতের হাত থেকে তুমি আমাকে রক্ষা করেছো, আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
হ্যাঁ পিতা বললি মাঝি, হ্যাঁ বসি তোমার সাথে। আমার সাথে আমার ঘর চল।
ঠিক আছে বাবুজি, তবে তাই চলো।
আয় চল আমার ঘরে চল, ঘরে চল।
ঠিক আছে, তোমার ঘর মেয়ে চলো।
আয় চল আমার সাথে।